এক পর্যায়ে মারতে মারতে আমার প্রাইমারি স্কুল থেকে, সাপলাদা প্রাইমারি স্কুল থেকে আমাদেরকে, আমারে আর আমার আব্বুরে মারতে মারতে সিঁড়ির নিচে নিয়ে আসে।
আসসালামু আলাইকুম। ওই সাইদুল মল্লিক মাস্টার, হ্যার কাছে আমি 1 লক্ষ টাকা পাবো। পাওয়ার পরে আমি কই, "স্যার, টাকাটা দেন, আমার তো শ্বাসকাশ, আমি ডাক্তার দেখাবো, টাকাটা দেন।" এই যে কইছি পরই, হ্যার হুবাতো ভাই কালামের লই আমার দাড়ি ধরিয়া 15-16টা মহি মারছে, সোফার মারছে, গালে, পিঠে, টাহা খাওয়াই নি। আজকের সালিশের ভিতরে বসে ওইখানে মারতে মারতে নিচতলা পর্যন্ত আছে, মানে ওই তিনতলাতে নিচে নামাইছে, ঘুষেতে ঘুষেতে।
আপনি চান কি?
আমি তো আমার ওই টাকাটা চাই, আর কি চাবো।
আমার আব্বুর নাম মোহাম্মদ হোসেন আলী হাওলাদার, গ্রাম তাফালবাড়িয়া, উপজেলা মঠবাড়িয়া, জেলা পিরোজপুর। আমি আমার প্রতিবেশী এলাকার এক প্রাইমারি স্কুল শিক্ষক মোহাম্মদ সাইদুল কবির মল্লিক, পিতা মোহাম্মদ মোতালেব মল্লিক মাস্টার, তার ছেলেকে টাকার লেনদেন করেছিলাম। স্টাম্পে চুক্তিবদ্ধ করিয়া তাহার সাথে টাকার লেনদেন করিয়েছি।
কত টাকা?
লেনদেন করিয়াছিল, স্টাম্প লিখেছে মঠবাড়িয়া খোকন মুক্তার।
কত টাকা, কত টাকা দিয়েছিলেন?
উক্ত সাইদুল মাস্টারের নিকট 1 লক্ষ টাকা পাই, কিন্তু টাকাটি সে 11/3/2023 সালে টাকা নিছে। 2 বছর অতিবাহিত হয়ে যায়, আমার টাকা সে কোনো মতেই দেয় না। টাকা না দেওয়ানে আমি তার বাড়ি গেছি, অনেকবার তার বাড়ি গেছি, আমার আব্বু গেছে, আমার আম্মু গেছে। টাকা চাওয়ার এক পর্যায়ে সে আমাকে বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করে। গালিগালাজ করার পরে আমি বলছি, "কাকা, আমি খুব অসহায় আছি, আপনার টাকা দিছি, এটা আমার হয়তো কোনো অন্যায় হইতে পারে না। আপনার টাকা দিছি, এখন আমার টাকার দরকার, আমার টাকার দরকারে এখন আপনার কাছে আমি টাকা চাই, আমার টাকাটা আপনি ফেরত দেন। যাহা কথা ছিল 1 বছর পর আপনি আমার টাকাটা দিয়ে দেবেন, কিন্তু 2 বছর হয়ে যায়, আপনি আমার টাকা দেন না।" টাকাটি চাইতে গেলে সে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, আমার আব্বুরে ঘাড় ধাক্কা দেয়, থাপড় দেয়, থাপড় দিয়ে তার বাড়ি থেকে বের করে দেয়। আমার আম্মুরে অকথ্য ভাষায় গালিগালাজ করে, আমার আম্মুরে ঘাড় ধইরা ধাক্কা দিয়ে আমার আম্মুরে তার বাড়ি থেকে বের করে দেয়। তারপরে আমি নিরুপায় হইয়া আমি মঠবাড়িয়া আসিয়া, যেহেতু সে প্রাইমারি স্কুলের শিক্ষক, আমি মঠবাড়িয়া উপজেলা নির্বাহী অফিসার টিউনো স্যারকে আমি বিষয়টি জানাই। টিউনো স্যারকে জানাবার পরে টিউনো স্যার বলে, "আমার নিকট একটা লিখিত অভিযোগ দাও।" তারপরে আমি টিউনো স্যারকে লিখিত অভিযোগ দিই। লিখিত অভিযোগ দেওয়ার পরে টিউনো অফিসার উপজেলা প্রাথমিক অফিসার, শিক্ষা অফিসারকে সালিশের জন্য তার বরাবর কাগজ দিছে। তারপরে আজকে শুক্রবারে আজকে কত তারিখ জানি, আমার তারিখ খেয়াল নেই আজকে, কিন্তু আজকে দিন, আজকে শুক্রবার দিন, তারপরে সাবলেজা মডেল প্রাইমারি স্কুলে, সাবলেজা প্রাইমারি স্কুলে সালিশি হয়। সালিশিতে উপস্থিত ছিলেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার ইউনুস স্যার। সে সালিশি করে এক পর্যায়ে, সালিশি করার এক পর্যায়ে সিদ্ধান্ত দিতে চায় 2026 সালে, এখন 25 সাল, 2026 সালে আপনার টাকাটি ফেরত দিবে। তাই এই কথা আমি মানতে পারতেছি না। আমার আব্বা খুবই অসুস্থ, আব্বা মুরব্বী মানুষ, আমরা অনেক এলাকায় অনেক গরিব, আমাদের বাড়তি কোনো ইনকাম নাই বা আমরা দিনমজুর কাজ করি। আমার আব্বু খুব অসুস্থ, যার কারণে আমরা যখন এক বছর মানতে পারি নাই, এক বছর পরে টাকা দিবে, এটা না মানলে আমার আব্বুরে দাড়ি ধইরা সাইদুল মল্লিক আর তার ফুফাতো ভাই নাকি আমাদের বাজারের পার্শ্ববর্তী, আমার বাজারের পাশের কালাম গাজী, আমার আব্বুরে দাড়ি ধইরা চড় ধাক্কা ঘুষি মারে। এক পর্যায়ে মারতে মারতে আমার প্রাইমারি স্কুল থেকে, সাবলেজা প্রাইমারি স্কুল থেকে আমাদেরকে, আমারে আর আমার আব্বুরে মারতে মারতে সিঁড়ির নিচে নিয়ে আসে। এলাকার ওইখানে মানুষজন দেখিয়া তারপরে আমার আব্বুরে দৌড়ি দিয়ে ধরছে, ধরিয়া মাইর ফিরেইছে। তারপরে আমি উক্ত ঘটনার জন্য আমি আপনাদের নিকট আসছি, আপনাদের সাহায্য সমর্থন কামনা করছি। আমি মঠবাড়িয়া উপজেলা নির্বাহী অফিসার টিউনো স্যারের সাহায্য প্রার্থনা করছি। আমি মঠবাড়িয়া থানার ওসি স্যারের সাহায্য প্রার্থনা করছি। আমার যদি আপনারা সাহায্য করেন, তাইলে আমার অনেক উপকৃত হবে। আমার আব্বু খুবই অসুস্থ, আমি চাই আমার পাওনা টাকাটি আপনাদের মাধ্যমে আমি যাতে টাকাটি আদায় করতে পারি।